একটু কাতলা মাছ অল্প করে, ওটা 200 গ্রাম মতো দাও, বেশি না। 200। কত দাও? 300, ওই 300 পিস করে দাও। হ্যাঁ, 6 পিস করবে? করো, বড় বড়ই করো, বেশি ছোট করতে হবে না। একটু কাতলা মাছ অল্প করে, ওটা 200 গ্রাম মতো দাও, বেশি না। 200। কত দাও? 300, ওই 300 পিস করে দাও। হ্যাঁ, 6 পিস করবে? করো, বড় বড়ই করো, বেশি ছোট করতে হবে না। একটু কাতলা মাছ অল্প করে, ওটা 200 গ্রাম মতো দাও, বেশি না। 200। কত দাও? 300, ওই 300 পিস করে দাও। হ্যাঁ, 6 পিস করবে? করো, বড় বড়ই করো, বেশি ছোট করতে হবে না।